হ্যালো দোস্ত গাইস, আবার আমি এসে গেছি আপনাদেরকে একটি নতুন ভিডিও নিয়ে বিনোদন দিতে। আমার ম্যাজিক যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভিডিওটি স্কিপ করলে কিন্তু ভিডিওর মজা চলে যাবে। কারণ ম্যাজিক মানে সম্পূর্ণ দেখতে হবে, তবে কিন্তু বুঝতে পারবে, তবে কিন্তু ভালো লাগবে। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যত নতুন নতুন আপডেট ভিডিও ছাড়বো আপনার কাছে সবচেয়ে প্রথম নোটিফিকেশান যাবে। তো চলুন বেশি না কথা বাড়িয়ে সম্পূর্ণ সরাসরি ভিডিওর মধ্যে চলে যাই, খেলার মধ্যে চলে যাই। তো এখানে আমার দোস্ত রয়েছে, অর্থাৎ আমার ক্যামেরাম্যান, এটা আমার দোস্ত। তো আমি আমার দোস্তকে বলবো, ভাই দেখুন, দেখতে পাচ্ছ আমার কাছে চারটে কিন্তু দেশলাই রয়েছে, চারটে দেশলাই রয়েছে। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু এটা ফাঁকা, এ দেশলাইটা ফাঁকা, এটাও ফাঁকা, এটাও ফাঁকা, অর্থাৎ এটার মধ্যে কাঠি রয়েছে। তো আমি আমার ক্যামেরাম্যানকে বলবো, অর্থাৎ আমার বন্ধুকে বলবো, দোস্ত এটার মধ্যে কাঠি রয়েছে, তুমি একবার এই আমার কাছে একটা পেন রয়েছে, এটার মধ্যে একটু দাগ দিয়ে দাও, একটু দাগ দিয়ে দেবে, দিলে যাতে দর্শক বন্ধুরাও বুঝতে পারে, তুমিও বুঝতে পারবে যে ম্যাজিকটা কী হচ্ছে। একটু ভালো করে দাগ দিয়ে দেবে, দিয়ে একবার সবকটা দেখিয়ে দেবে। একটু ভালো করে দাগ দিয়ে দাও, ভালো করে, যাতে একটু বোঝা যায়। আমার ক্যামেরাম্যান কিন্তু অনেকটা চালাক, বেশি করে দাগ দিয়ে দিচ্ছে যাতে না মানে এদিক ওদিক হয়, যাতে না আমি একটু এদিক ওদিক করতে পারি। তো দেখতে পেলেন, ঠিক আছে ভাই, হয়েছে। তো দেখতে পেলেন আমার ক্যামেরাম্যান কিন্তু দাগ দিয়ে দিয়েছে। তো আমি একটু এই দাগ দেওয়া দেশলাইটার একটু ফলো রাখবে। আচ্ছা ভাই, আমি যদি বলি এর মধ্যে কাঠি নেই, এর মধ্যে কাঠি আমি তুলে নিয়েছি, আপনি কি বিশ্বাস করবেন?
না।
আপনি বিশ্বাস করবেন না। অর্থাৎ ম্যাজিক মানে অসম্ভবকে সম্ভব করা। আমি এর মধ্যে সত্যি আমি এর মধ্যে থেকে নেই কাঠি বের করে নিয়েছি, নিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আপনার হয়তো বিশ্বাস হচ্ছে না যে এর মধ্যে কাঠি বের করে এর মধ্যে ইম্পসিবল। আমি তো এতেই দেখলাম যে কাঠি, হ্যাঁ সত্যি এখনও কিন্তু কাঠি রয়েছে, এখনও কিন্তু কাঠি রয়েছে। তো এটা অসম্ভব সত্যি। আমি কিন্তু এর মধ্যে কাঠি বের করে নেব। আমি একটু আমার ম্যাজিক পাওয়ারটা লাগাবো। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এর মধ্যে কাঠি রয়েছে। তো আমি একটু আমার ম্যাজিক পাওয়ারটা লাগাই। আমি কিন্তু আমার ম্যাজিক পাওয়ার লাগাচ্ছি। ম্যাজিক পাওয়ারের মধ্যে আমি কিন্তু এই দেশলাইতে কাঠি সম্পূর্ণ এই নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি, নিয়ে এই দেশলাইয়ের মধ্যেই দিয়ে দিলাম। আর একবার নেব আমি, অর্থাৎ আমার দুবার নেওয়া হয়ে গিয়েছে, আর একটা বার বাকি রয়েছে। তো আমি একটু ভালো করে নিয়ে নেব।
তো বন্ধুরা, আমার কিন্তু সম্পূর্ণ নেওয়া হয়ে গেছে। ক্যামেরাম্যান দোস্ত, এর মধ্যে কিন্তু কাঠি নেই, এর মধ্যে কাঠি নেই। কাঠি আছে?
হ্যাঁ, আছে।
তুমি বলছো এর মধ্যে কাঠি আছে, কিন্তু দেখো সম্পূর্ণ কিন্তু ফাঁকা ভাই। তুমি বলছো এর মধ্যে কাঠি রয়েছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা। যদি এটাও দেখি, এটাও কিন্তু সম্পূর্ণ ফাঁকা। যদি এটাও দেখি, এটাও কিন্তু সম্পূর্ণ ফাঁকা। অর্থাৎ তাহলে কাঠি গেল কোথায়? কাঠি কিন্তু এটার মধ্যে চলে এসছে, কাঠি এটার মধ্যে চলে এসছে। তো বন্ধুরা, যদি এরকম ম্যাজিক আরও নতুন নতুন ম্যাজিক পেতে চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যত নতুন নতুন আপডেট ভিডিও পাবেন আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন আরেকবার আমি দেখাই এই ম্যাজিকটি, আরেকবার আমি আপনাদেরকে দেখাই। তো এটার মধ্যে কাঠি রয়েছে, এটার মধ্যে রয়েছে, এটাকে লক্ষ্য রাখুন, আমার হাতকে লক্ষ্য রাখুন। কাঠি কোনটার মধ্যে ছিল ভাই একবার দেখাবে ক্যামেরাম্যান? না, দ্বিতীয়বার কাঠি কোনটার মধ্যে ছিল? এটার মধ্যে ছিল। আমার দর্শক বন্ধু দেখেছে যে এটার মধ্যে আমি কাঠি দেখুন কাঠি কিন্তু এটার মধ্যেই রয়েছে। তো আর একবার আমি এই দেশলাইটার দিকে লক্ষ্য রাখুন কোথায় যাচ্ছে। তো দেখতে পেলেন এটার মধ্যে কাঠি ছিল। অর্থাৎ আমি যদি ম্যাজিক লাগাই একটু, যেইখানের কাঠি কিন্তু সেইখানে চলে যাবে। দেখুন আমি একটু ম্যাজিক পাত দিয়ে দিলাম, আবড়া কাডাবড়া গিলি গিলি ছু। আমি কিন্তু ম্যাজিক পাত দিয়ে দিলাম, সম্পূর্ণ কিন্তু খালি হয়ে গেছে বন্ধু, দেখতে পাচ্ছ সম্পূর্ণ খালি হয়ে গেছে। তো যেইখানের কাঠি সেইখানে কিন্তু চলে এসছে। তো যদি এই ম্যাজিক ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে সর্বপ্রথম পৌঁছাবে। তো আপাতত টাটা, বাই বাই, অন্য কোনো আরেকটি ভিডিওতে দেখা।